আমার স্বামীকে যদি কেউ অসম্মান করে তবে আমি তাকে এড়িয়ে চলব। যেদিন থেকে দেখেছি ইকবাল ভাই সাকিবকে নিয়ে বাজে মন্তব্য করা শুরু করেছে, সেদিন থেকে আমি তাকে এড়িয়ে চলি। এবার এই নিউজ দেখে একেবারে খেপে গেলেন রিভেঞ্জ মুভির প্রডিউসার। কিন্তু কেন জানাচ্ছি। এমডি ইকবাল সাহেব তার নেক্সট সিনেমা ব্রিজে থেকে বাদ দিয়েছে বুবলিকে। কিন্তু বুবলির কথা তা নয়, বরং বুবলি নিজে থেকে সেখান থেকে সরে এসেছে, কারণ সে তার স্বামীকে অসম্মান করেছে। বুবলির এই কথার পরিপ্রেক্ষিতে ইকবাল সাহেব বুবলিকে হুঁশিয়ারি করে বলেন, বুবলি যদি নিজে থেকে সরে দাঁড়ায় তাহলে বুবলি আমার শাইনিংয়ের টাকা এবং শুটিংয়ের 40% টাকা ফিরিয়ে দিক, যেহেতু সে নিজে থেকে সরে যাওয়ার কথা বলছে। এই নিয়ে আমি শিল্পী সমিতিতে কমপ্লেন জানাবো। ইকবাল সাহেব বলেন, আমি তাকে নিজে শুটিং থেকে বের করে দিয়েছি। বুবলিকে কেন শুটিং থেকে বের করে দিয়েছেন, এই প্রশ্নের অ্যান্সার জানতে চাওয়া হলে তিনি বলেন, একথা এখন জানানো যাবে না, যদি একথা জানাতেই হয় তাহলে কোনো এক সময় খুলে বলবো। এখন দেখা যাক ইকবাল সাহেব এই নিয়ে কবে মুখ খোলেন। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং